হ্যাঁ সাদুল ভাই ফোন দিলাম দি রাত্রে।
আমরা সব মিছিলে অংশগ্রহণের মাধ্যমে দেখিয়ে দিতে চাই, ঝালকাঠি সব দলের নেতৃত্বে
একদম উল্টা পাল্টা কথা।
কমিটি হয়ে গেছে না?
কবে?
কলেজ হয়ে গেছে।
কবে?
কইও না, এ আপনি আর লাল লাল আছে। আরে তুই দেখাই দি আরে এ আরিফের ধরে। আরিফ আরিফ
কথা বলবে না।
ট্রাক্টরটা কই?
থানার সামনে স্টেডিয়ামের এই জায়গায়।
শোক র্যালি এটা সারা বাংলাদেশে ঘোষণা করেছে। সারা বাংলাদেশে এই রাজপথের ঘোষিত কর্মসূচি হিসেবে আজকে ঝালকাঠি জেলা বিএনপি এই মৌন মিছিল করেছে। আজকের এই মৌন মিছিল
দিল্লি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, স্বৈরাচার আর রাজাকার মিলেমিশে একাকার, ষড়যন্ত্র হয়নি শেষ, যাবে বাংলাদেশ। ভাই ভয় নাই, ভাই ভয় নাই, রহমান ভয় নাই, খালেদা জিয়া ভয় নাই।
বিসমিল্লাহ। শহীদদের স্মরণে আজকের সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্দেশনায় আমরা আজকের ঝালকাঠি জেলা বিএনপি পরিবার আমরা একটি শোক মৌন মিছিল ইতিমধ্যে সম্পন্ন করেছে। আমাদের আজকে মৌন মিছিলে উপস্থিত আছেন ঝালকাঠি জেলা বিএনপির সুযোগ্য মিছিল পরবর্তী ঝালকাঠি প্রেস ক্লাবের সম্মুখে আমরা একত্রিত হয়েছি। আমরা আজকে এখানে সবাই একত্রিত হয়ে গত জুলাই আগস্টের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, সাথে সাথে তাদের আত্মার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করে, বাংলাদেশের গণতন্ত্রকে অবরুদ্ধ করে একটি জগদ্দল পাথরের মতো ফ্যাসিস্ট দানবীয় সরকার বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতাকে দখল করে রেখেছিল। সেই বাংলাদেশের অবরুদ্ধ গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য আমাদের আপসীন নেত্রী মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতির উত্তরসূরি, সুযোগ্য উত্তরসূরি আমাদের প্রিয় নেতা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, যিনি বাংলাদেশের রাজনীতিতে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের শান্তিকামী গণতন্ত্রকামী হাজারো লক্ষ কোটি জনতাকে রাজপথে নেমে এসে একটি শান্তিপূর্ণ সফল আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে। আমরা জানি গত জুলাইয়ের আগস্টে যে আন্দোলন হয়েছিল, শুরুতে সেটা ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন হলেও মূলত সেই আন্দোলনের পেছনে থেকে চালিকা শক্তি ছিলেন, পরিচালনা করেছেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। সেই আন্দোলনে শহীদ জিয়ার আদর্শের সৈনিকরা সেদিন আমরা ছাত্র জনতার বসে পেছনে থেকেও আমরা কিন্তু রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছে।
সেই বিগত দিনে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের এই ঝালকাঠি রাজপথেও আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, মৎস্যজীবী, বিএনপি পরিবারের অসংখ্য নেতা কর্মী মিথ্যা কাজী ফার্মাসি মামলায় কারান্তরীণ থেকেছেন। আমরা অসংখ্যবার নির্যাতনের শিকার হয়েছে। আমরা জেলা বিএনপির সকল নেতা কর্মীরাই আমরা বিভিন্ন রকমের হামলা মামলায় জর্জরিত। প্রিয় নেতৃবৃন্দ, গত জুলাই আগস্টের যে ছাত্র জনতার যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে শুরু হয়েছিল ঝালকাঠিতে এই প্রেস ক্লাবের সম্মুখ থেকে, এবং সেই আন্দোলনে অংশগ্রহণ করেছিল আমাদের প্রিয় ছাত্র দলের সোনার ছেলেরা। তাদের সাথে ছিল আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মৎস্যজীবী দল সহ আমরা ঝালকাঠি জেলা বিএনপি পরিবার। আমরা তাদের সাথে আন্দোলনে একাত্মতা ঘোষণা করে সেদিন ঝালকাঠি রাজপথে চার আগস্ট যেভাবে আমাদের ছাত্রদের উপরে এই আওয়ামী ফ্যাসিস্টের দোসররা অত্যাচার করেছে, নির্যাতন করেছে, হামলা করেছে, কিন্তু সেই অত্যাচার হামলায় আমাদের ছাত্র জনতাকে সেদিন দমিয়ে রাখতে পারেনি। আমরা একটি সফল গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা যে পুনরুদ্ধার হয়েছে, আমরা দীর্ঘ সতেরোটি বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য আমাদের প্রিয় নেতা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। দীর্ঘ সতেরোটি বছরে আন্দোলন সংগ্রামে আমাদের হাজার হাজার নেতা কর্মীকে পাখির মতো সেদিন গুলি করে হত্যা করা হয়েছিল। আমরা আজকের এই শোক র্যালি পরবর্তীতে আমাদের দলের যে সমস্ত নেতা কর্মীদেরকে হারিয়েছি, আমরা আজকে তাদেরকেও শ্রদ্ধা ভরে স্মরণ করছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা আজকে শোক প্রকাশ করেছি, কিন্তু আমাদের শুধুমাত্র শোক প্রকাশ করলে হবে না, এই শোককে আমাদের শক্তিতে রূপান্তরিত করতে হবে। আমাদের প্রিয় নেতার আন্দোলন ছিল বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন, একটি দল নিরপেক্ষ সরকারের অধীনে। আমাদের দীর্ঘ আন্দোলনের পরে এই মুহূর্তে বাংলাদেশে একটি দল নিরপেক্ষ সরকার থাকলেও আমাদের যে মূল লক্ষ্য বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন, আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি। আমাদের প্রিয় নেতা যে ঘোষণা দিয়েছিলেন, দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে আমাদের আজকে সেই নির্বাচনকে নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে, চক্রান্ত শুরু হয়েছে। সেই দিল্লির দোসররা, সেই পিন্ডির দোসররা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য, নির্বাচনকে বানচাল করার জন্য ইতিমধ্যে বিভিন্ন রকমের ষড়যন্ত্র।